মাধ্যমিকে প্রথম স্থানে রয়েছে কোচবিহারের রামভোলা হাই স্কুলের চন্দ্রচূড় সেন। সাতশো নম্বরের পরীক্ষায় সে পেয়েছে ছশো তিরানব্বই। সারাদিনে আলাদাভাবে পড়াশোনার সময় রাখত না সে। আবৃত্তি, গল্পের বই পড়া, তাৎক্ষণিক বক্তৃতার সঙ্গেই চলত পড়াশোনা। কতক্ষণ পড়াশোনা করত সে? চন্দ্রচূড়ের দাবি, বাধা ধরার সময় ছিল না পড়াশোনার। যখন ভালো লাগতো তখন পড়তাম। ভবিষ্যতে নিট ইউজিতে উত্তীর্ণ হয়ে চিকিৎসক হওয়ার স্বপ্ন দেখে চন্দ্রচূড়। তার কথায়, আমি বড় হয়ে চিকিৎসক হতে চাই। আমার মা বাবাও চান আমি চিকিৎসক হই। সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে এগোবো। চন্দ্রচূড়ের বাবা সুশান্ত সেন বলেন, ছোট থেকেই এই দিনের আশায় ছিলাম। কখনো দ্বিতীয় হয়নি, সব ক্লাসেই প্রথম হয়ে এসেছে চন্দ্রচূড়। এক থেকে দশের মধ্যে নাম থাকবে আশা ছিল, তবে প্রথম হবে সেটা কখনো ভাবিনি। ছেলের এই ফলে গর্বিত বাবা। সঙ্গে যোগ করেন, ডাক্তারি নিয়ে পড়বে, তেমনই আমাদেরও ইচ্ছে। চন্দ্রচূড়ের মা বলেন, ওকে পড়ার কথা কখনো বলতে হতো না, ওর মাস্টার মশাইরা সাহায্য করেছে। কোনো বাধা ধরা নিয়ম ওকে পড়তে দেখিনি। কিভাবে ছেলেকে সাহায্য করতেন? উত্তরে তিনি বলেন, ছেলে কখনো বলতো ইতিহাসের ছোট ছোট প্রশ্ন মুখে মুখে ধরতে, সেটাই করতাম। ছেলের মেডিকেল নিয়েই পড়ার ইচ্ছে।